ওলামা এখানে বহুত আছে, আমি চেহারা চিনি, আমার চেয়ে বেশি বিজ্ঞ আছে। ওলামা বলতে পারবে না কোন উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছেন, নামাজ সবাইকে দিছেন। মুসা আলাইহিস সালামের মতো নবীকেও নামাজ দিছেন, উম্মতকেও নামাজ দিছেন, ডাকার দায়িত্ব নেন নাই। বললে পড়লে দিব, না পড়লে শাস্তি, বইলা ছেড়া দিছেন। কিন্তু আমাদেরকে নামাজ দিছেন, আবার ডাকার দায়িত্ব নিছেন। শুধু বন্ধুর দিকে চায়। হাদিস আমাকে এটাই বুঝায়। মুসা আলাইহিস সালাম যখন 5 ওয়াক্তে চলে আসছে, তো মুসা আলাইহিস সালাম তখনও বলতেছিল কমায়া নিয়ে আসেন আরো, আমার উম্মত 2 বেলা পড়ে না, আপনার উম্মত 5 বেলা কোত্থেকে পড়বে? কিন্তু আল্লাহর রসুল বলতেছিলেন 9 বার গেলাম, এখন লজ্জা লাগে, আর কতবার যাব? আমার মনে হয় যদিও মুখে ছিল লজ্জা লাগে আর কতবার যাব, আমার মন বলে ভিতরে উম্মতের জন্য ব্যথা ছিল, ব্যথা, উম্মতের জন্য ভিতরে ব্যথা ছিল, যদি না পড়ে আমি কি মুখ দেখাবো? কালকে 50কে 5-এ আইনা দিলেন, সোয়াবও কমাইলেন না, পরিশ্রম কম সোয়াব পুরা, পড়বে 5 বেলা সোয়াব 50 বেলা, পড়বে 5 বেলা সোয়াব তারপরও যদি উম্মত না পড়ে কি করব।
50 বেলা।
আমি তো এখনো জমিনে যাই নাই, পরীক্ষাও করি নাই। এ তো পরীক্ষিত ব্যক্তি মুসা আলাইহিস সালাম লম্বা দুনিয়াতে ছিলেন, পরীক্ষা করে গেছেন, উম্মত পড়ে নাই, 2 বেলা পড়ে নাই, আমারটা 5 বেলা পড়বে। তো ভিতরে ব্যথা ছিল, আমাদের জন্য ব্যথা। আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা। আমার কথায় কিন্তু সুর হবে না, এরকমই কথা হবে, কিন্তু যত ধ্যান দিবেন আশা রাখি আল্লাহর কাছে হয়তো বুঝে আসতে পারে। আর যদি ধ্যান না হয় তাহলে হয়তো মাথার উপর দিয়ে চলে যাবে, কথা শোনা হবে কিন্তু মনে হয় দিলে গাঁথবে না। আর যেই জিনিস দিলে না গাঁথে ওটা করা সহজ হয় না। যখন দিলে গাঁথে তখনই প্রবাদ বাক্য সত্য হয়, যদি থাকে বন্ধুর মন নদী পাড়িতে কতক্ষণ। কুমিল্লায় মনে হয় অন্যভাবে বলে, যদি থাকে বন্ধের মন, ঠিক না কি এরকমই বলে?
তো নদী পাড়াইতে বেশি সময় লাগে না, কিন্তু মনের ভিতরে থাকতে হয়। আরেকটা উদাহরণ দিলে হয়তো বুঝে আসবে সহজে। ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র হয় না। যখন ফোটে তখন সবাই হাত বাড়াইতে চায়, চাই যদি কাটার খোঁচও খাইতে হয় তারপরও হাত বাড়ায় নিতে চায়, কিন্তু শর্ত হলো ফুটতে হবে। ঠিক যতক্ষণ পর্যন্ত কোনো জিনিস দিলে না গাথে, দিনই কথা যতক্ষণ পর্যন্ত দিলে না গাঁথবে ততক্ষণ পর্যন্ত আমল হবে না। আর আমল যতক্ষণ পর্যন্ত না হবে আমি আকর্ষণের পাত্র হব না, মানুষের কাছে না, যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিছেন ওই আল্লাহর কাছে, যার এহসান আর দয়ায় এই উম্মত যা কিছু পাইছি আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এহসানের কারণে, দয়ার কারণে, ওনার উম্মত হতে পারার কারণে আমরা যা কিছু পাইছি আর যা কিছু পাবো, শুধু পাইছি এমন না, পাবো, কিয়ামতের মাঠে আমরা পাবো। যা পাবো ওটা দুনিয়ার কেউ পাবে না, কোনো নবীর উম্মত পাবে না। ওই রসুলের কাছে কোনোদিন আমি আকর্ষণের পাত্র হব না, যদি আমার জীবনে আমল না আসে। এই জন্য বলতেছি ধ্যান খেয়াল দিয়া শুনবো যাতে দিলে গাথে। আজকে দিলে গাথে না বিদায় করা সম্ভব হয় না, আর করি না বিদায় আমি আকর্ষণের পাত্র হই না, নাইলে আকর্ষণের পাত্র হইতাম, নাইলে আকর্ষণের পাত্র হইতাম অবশ্যই। আমার তো মন বলে যদি আকর্ষণের পাত্র হইতাম তাহলে দেখার আগেই দেখানো হতো, দেখার আগেই, দেখার আগেই মনে হয় বোঝেন নাই। কবরে যাওয়ার পরে প্রশ্ন হবে, মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তি কে যে তোমাদের ভিতরে প্রেরণ করা হলো? তা আমাকে তো দেখানো হবে, ঠিক না? তো দেখানো হওয়ার আগেই আমি দেখতাম, দেখা নিতাম, এই দুনিয়াতে থাকতেই দেখা নিতাম। কিন্তু কয়জন আমরা এখানে হাত উঠাইতে পারবো যে দাড়ি তো পাইকা গেল, আজ পর্যন্ত একবারও স্বপ্নে দেখলাম না। যদি দেখতে পারতাম তাহলে যখন দেখাইতো তখন আমিও মুস্কি হাসতাম, উনিও মুস্কি হাসতেন, আমিও বলতাম আগের থেকেই পরিচিত, উনিও বলতো আগের থেকেই পরিচিত। তুমি কাকে কি দেখাও, ঠিক না? বুঝাইতে মনে হয় পারি নাই।
হ্যাঁ, আজ পর্যন্ত তো দেখলাম না। যাকে দেখানো হবে তাকে তো আজ পর্যন্ত একবারও দেখলাম না। বোঝা গেল আমি আকর্ষণের পাত্র হইতে পারিনি। কেন? আমল হয়নি। সত্য এটি, আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়া ছাড়া, হ্যাঁ দুনিয়ায় অনেক কিছু হওয়া যাবে, আমি মানি, সেলিব্রিটিও হওয়া যাবে, সারা দুনিয়ায় পরিচিত, সারা দুনিয়ায় আকর্ষণের পাত্র, সারা দুনিয়া তার দিকে তাকাবে, হইতে পারে এটা। কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে যতক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র না হবে, আল্লাহর কাছে আর রসুলের কাছে এটা ভিন্ন জিনিস। কেননা ওইখানে আকর্ষণের পাত্র হওয়া ব্যতীত আপনার আমার দাম দুনিয়াতে যতই থাকুক না কেন, আমার কথা শুরুর দিকে, কথার দিকে আমি নিয়ে যেতেছি, দুনিয়ায় যত বড়ই দামি হোক না কেন তাতে কি আসে যায়? বিষয় হলো আল্লাহর কাছে আমি দামি কিনা, রসুলের কাছে আমি দামি কিনা, পরিচিত কিনা। কেননা আজকের মালিক যদিও আল্লাহ, কিন্তু আমাদেরকে স্বাধীনতা দিছেন কিছু, যেই স্বাধীনতার কারণে অনেক কিছু করতে পারি। আজকের মালিকও আল্লাহ, আমি মানি সত্য এটা। লিল্লাহি মুলকুস সামাওয়াত, আকাশের মালিকও আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ, আমাদের মালিকও আল্লাহ। কিন্তু আজকে কিছু স্বাধীনতা দিছেন আমাদেরকে, বেশি স্বাধীনতা দেন নাই, শুধু পাঁচটা দিছেন। পাঁচটা, কয়টা? পাঁচটা স্বাধীনতা দিছেন, বেশি দেন নাই। ওই পাঁচটা স্বাধীনতার কারণে আমরা অনেক কিছু করতে পারি। এক নম্বর স্বাধীনতা দিছেন আল্লাহ, শিক্ষাগত স্বাধীনতা। অস্তিত্ব নেওয়ার পরে যেই কোনো শিক্ষায় আমি শিক্ষিত হইতে পারি, আল্লাহ বাধা দিবে না। এই জন্যই তো আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন, উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখো, উচ্চতা দেখো, তারাও নাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না, কোথাও খুঁটি পাবে না, একটা না, সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, সবগুলো একরকম বড় না। উলা আমামাসানি কাহালকাতিন ফিল ফালা, বিশাল ময়দানের ভিতরে ফুটবলটা যেরকম ময়দানের সামনে ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট।
দ্বিতীয়টা তৃতীয়র সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থ, চতুর্থটা পঞ্চম, পঞ্চমটা ষষ্ঠ, ষষ্ঠটা সপ্তম, এরকম ছোট। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত আকাশের উপরে সমুদ্র। ফিহি সামানিয়াতু আওআল, এর ভিতরে 8 ফেরেশতা দাঁড়ানো। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ। তারপরেই কোরআনের কথা সত্য, ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ পানির উপরে। আল্লাহ বলে খুঁটি ছাড়া দাঁড় করায় রাখছি, যদি স্বাধীনতা না দিতাম তাহলে অস্তিত্ব দিব আমি। কে অস্তিত্ব দিছে আমাদেরকে? হ্যাঁ, কি সারাদিনই তো আমি আমি করতে থাকি, ঠিক না? কি রাগ হয়ে গেল কুমিল্লার মানুষ? সারাদিন কি বলি? আমি আমি আমি, ঠিক না? কিন্তু অস্তিত্ব দিছেন কিসের থেকে? এক ফোঁটা পানির থেকে। এক ফোঁটা পানিও না। যান, 50-60টা ক্লিনিক আছে আপনাদের কুমিল্লায়, জিজ্ঞাসা করেন ডাক্তার থেকে এক ফোঁটা পানি না কতটুকু? এক ফোঁটা পানিকেও আল্লাহ 2.5 থেকে 3 লক্ষ ভাগ করছেন, 3 লক্ষ ভাগ। তারপরে যতটুকু ক্ষুদ্র হয়েছে ওইটার থেকে আপনি আর আমি তৈরি, ওইটার থেকে আল্লাহ অস্তিত্ব দিছেন। তিন অন্ধকারের ভিতরে। এই জন্যই তো কোনো পর্বে আল্লাহ বলেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যে আমার থেকে বিমুখ হয় তখন আমি কাছের থেকে ডাকতে থাকি আর তাকে স্মরণ করাইতে থাকি। আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? আমা কুনতা মিসকিনা, তোর মতো নিশ্চয় তো দুনিয়ায় কেউ ছিল না। মার পেটের থেকে যখন আসছি কেমন নিশ্চয় ছিলাম, যে আল্লাহ অস্তিত্ব দিছেন। তারপরে আস্তে আস্তে নিশ্চয়ের ভিতর থেকে আমাকে ফুটায় তুলছেন। গোলাপ আর কি ফুটলো, 2 দিন পরে ঝরা গেল। ফুল ফুটলেই পাপড়ি কয়দিন থাকে মনে হয় বোঝেন নাই? ফুল ফুটলেও পাপড়ি গোলাপের সাথে কয়দিন লেগে থাকে? কয় ঘন্টা বলেন না? একদিন, 2 দিন, 3 দিন। আল্লাহ বলে গোলাপ আর কি ফুটলো, তুই কি তোকে দেখিস না তোকে আমি কিরম ফুটাইলাম?
হ্যাঁ, আজকে যুবককে দেখা কতজন ওড়না গলায় নিয়ে ঝুলতে চায়। যুবক তো একদিনও ভাবে না যে আমাকে আল্লাহ কিরকম ফুটান ফুটাইলো যে আমাকে দেখা এখন গলায় ওড়না নিতে চায়। মনে হয় বোঝেন না বাংলা, ঠিক না? কি বুড়ারা না বুঝলেও বুঝতে পারেন, কিন্তু যুবকরা বুঝে ফেলছে কি বুঝাইতে চাইছে। আবার যুবকও বিষের বোতল নিয়ে ডক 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 পান করতে চায়। আল্লাহ বলে তোকে কিরকম ফুটান ফুটাইলাম, তোকে দেখে এখন পাগল হয়ে যায়। পাগল কে ফুটাইছে? হ্যাঁ, এই জন্য তো আল্লাহ বলে আতাই তো কাইনা তান্দুরু বিহা, দুটা চক্ষু তো আমি দিছি তুই দেখিস। আতাই তো কাউদুনানে তাসমা বিহা, দুইটা কান তো আমি দিছি তুই তো শুনিস। আতাই তো লিসানান তান্তিকু বি, জবান তো আমি দিছি, বাক শক্তি তো আমি দিছি তুই বলিস। আতাই তুকা আকলান তুমাইয়িজু বি, আকল তো আমি দিছি যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস। আতাই তুকা কালবান তাতাফাক্কারু বি, দিল তো আমি দিছি যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস। আতাই তুকা ইয়াদানি তাফতিশু বিহা, দুটা হাত তো আমি দিছি যেটা দিয়ে তুই ধরিস না কর্ম করিস। আতাই তুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও তো আমি দিছি যেটা দিয়ে তুই চলিস। আমা কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুই তো কতই না ছোট ছিলি, তোকে বড় তো আমিই করছি। আমা কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, কেমন না দুর্বল ছিলি তুই, আমি তোকে সুঠামত্ব দিছি। আমা কুনতা জাহিলা, মার পেটের থেকে অজ্ঞ আসছিস, ফাআল্লামতুক, আমি তো তোকে শিক্ষা দিছি। কুনতা মিসকিনা ফাআগনাইতুক, তুই তো নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণ তো আমি করছি। আজকে স্বাধীনতা না দিলে যেই কোনো শিক্ষায় আপনি শিক্ষিত হইতে পারতেন না। আপনার আমি বাধ্য ছিলাম, আকাশটা বাধ্য, এক ইঞ্চি নিচে নামার ক্ষমতা নাই, এক সুতা নামার ক্ষমতা নাই, ইঞ্চি তো দূরের কথা। তারপরে আল্লাহ বলছে আকাশ দিয়া বুঝে আসে না তো উনদুরিলা শামসি ওয়া সোয়া ইহা, সূর্য দেখো আর কিরণ দেখো, এটাও যদি বুঝে না আসে তাহলে উনদুরিলাল বিহারি ও আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো, এটাও যদি বুঝে না আসে তো উন্দুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, লালমাই পাহাড়ে চলে যান আর এটাকে ভালো করে দেখেন, বললেন যে আল্লাহ বলে পাহাড় দেখার দৃঢ়তা দেখ, এটাও বুঝে আসে না তো উন্দুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখার প্রশস্ততা দেখ। বাসাতুল আরদ আলা মাইল জামাত, পানির উপরে বিছায়া রাখছি, পানির উপরে।
এক লেয়ারের পানি না, কয়েক লেয়ারের পানি। যান যান, কুমিল্লার শিক্ষিত মানুষগুলোকে জিজ্ঞাসা করেন। অনেক দিন ধরে তো বাংলাদেশের শিক্ষার হারের ভিতরে কুমিল্লা এক নম্বরে। আগে অন্য জেলা ছিল মনে হয়, এখন কুমিল্লাই এক নম্বরে। জিজ্ঞাসা করে দেখেন শিক্ষিত মানুষগুলাকে, একটা লেয়ার আছে, পাম্পের দরকার হবে না আপনার, ওই পর্যন্ত পাম্প ঢুকাইতে পারলে 20 তলা পর্যন্ত পানি এমনি যাবে। জিজ্ঞাসা করা আছে না একটা লেয়ার পানির, কয় লেয়ারে আছে নিচে পানি। আল্লাহ বলে পানির উপরে বিছায়া রাখছে। তোমাকেও বাধ্য করতে পারতাম, শিক্ষা আমি দিলাম আর তুমি আমার বিরুদ্ধে বলবে, তাই না? শিক্ষা কে দিছে? হ্যাঁ, কে দিছে? এখানে মেধা কে রাখছে? মেধা বোঝেন? মেধাটা কে রাখছে? আপনি যত বড় শিক্ষিত হন, আপনাকে কখনো প্রশ্ন করা উচিত যে আমার এখানে মেধাটা কে রাখলো, এটার আবিষ্কারক কে, কে রাখলো আমার এখানে মেধা? আমি পিএইচডি করলাম, আমি ডক্টরেট করলাম, আমি এটা করলাম সেটা করলাম, আমার এখানে মেধা কে রাখলো? উচিত তো ছিল একবার না একবার নিজেকে প্রশ্ন করা। আল্লাহ বলে মেধা আমি দিলাম, শিক্ষিত আমি করলাম, আর তুমি আমার বিরুদ্ধে। কি আল্লাহর বিরুদ্ধে না আমরা, না পক্ষে? পক্ষে। কয়জন পক্ষে? যদি প্রশ্ন করি কয়জন পক্ষে, কোন দিক দিয়া পক্ষে? অতটুকু পক্ষে যতটুকু আমার পছন্দের, এর বাহিরে তো আর আল্লাহর পক্ষে না আমি, ঠিক না? আল্লাহর পক্ষেই যদি হইতো তাহলে আজান দিলে কমসে কম মুসলমান কোনোদিন মসজিদের বাহিরে থাকার সুযোগ ছিল না। আজান যখন হইতো, আজান যখন হইতো, আজান কে ডাকে? কে ডাকে? আরে বলেন না। আওয়াজ মুয়াজ্জিনের মানি, কিন্তু ডাক কার? কেন ডাকে আল্লাহ? আপনার আমার ভালোবাসায়, বন্ধুর ভালোবাসায় ডাকে, বন্ধুর ভালোবাসায়। বন্ধু চিনেন? কে? মুহাম্মাদুর, মুহাম্মাদুর, আরে নামটা বলেন না, গুনাহ হবে না। 40 নেকি কমসে কম পাবেন, কমসে কম। কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মনে করে যদি বলেন তাহলে 80 নেকি পাবেন, 80 নেকি। মুহাম্মাদুর, হ্যাঁ, 80 নেকি পাবেন। কোরআনে আছে সূরা ফাতার ভিতরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কোরআন বলতেছি আমি। বন্ধুর ভালোবাসায় পড়া দায়িত্ব নিছেন, নাইলে ওলামা এখানে বহুত আছে, আমি চেহারা চিনি, আমার চেয়ে বেশি বিজ্ঞ আছে, ওলামা বলতে পারবে না কোনো উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছেন। নামাজ সবাইকে দিছেন, মুসা আলাইহিস সালামের মতো নবীকেও নামাজ দিছেন, উম্মতকেও নামাজ দিছেন, ডাকার দায়িত্ব নেন নাই। বললে পড়লে দিব, না পড়লে শাস্তি, বইলা ছেড়া দিছেন। কিন্তু আমাদেরকে নামাজ দিছেন, আবার ডাকার দায়িত্ব নিছেন, শুধু বন্ধুর দিকে চায়। হাদিস আমাকে এটাই বুঝায়। মুসা আলাইহিস সালাম যখন 5 ওয়াক্তে চলে আসছে, তো মুসা আলাইহিস সালাম তখনও বলতেছিল কমায়া নিয়ে আসেন আরো, আমার উম্মত 2 বেলা পড়ে না, আপনার উম্মত 5 বেলা কোত্থেকে পড়বে? কিন্তু আল্লাহর রসুল বলতেছিলেন 9 বার গেলাম, এখন লজ্জা লাগে, আর কতবার যাব? আমার মনে হয় যদিও মুখে ছিল লজ্জা লাগে আর কতবার যাব, আমার মন বলে ভিতরে উম্মতের জন্য ব্যথা ছিল, ব্যথা, উম্মতের জন্য ভিতরে ব্যথা ছিল, যদি না পড়ে আমি কি মুখ দেখাবো? কালকে 50কে 5-এ আইনা দিলেন, সোয়াবও কমাইলেন না, পরিশ্রম কম সোয়াব পুরা, পড়বে 5 বেলা সোয়াব 50 বেলা, পড়বে 5 বেলা সোয়াব তারপরও যদি উম্মত না পড়ে কি করব।
50 বেলা।
আমি তো এখনো জমিনে যাই নাই, পরীক্ষাও করি নাই। এ তো পরীক্ষিত ব্যক্তি মুসা আলাইহিস সালাম লম্বা দুনিয়াতে ছিলেন, পরীক্ষা করে গেছেন, উম্মত পড়ে নাই, 2 বেলা পড়ে নাই, আমারটা 5 বেলা পড়বে। তো ভিতরে ব্যথা ছিল, আমাদের জন্য ব্যথা। আমার মনে হয় আল্লাহ তখনই কানে কানে বলছে, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, ডাইকা ডাইকা। কি কে ডাকে? ডাইকা ডাইকা পড়ায় নিব। কিন্তু তারপরও আসে না। যদি স্বাধীনতা না দিতেন তাহলে আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না, এটা কোনোদিন হতো না। শিক্ষাগত স্বাধীনতা দিয়েছেন, আমি যাব আমার জায়গায়, যদি ডাকেন তারপরও আসে না, আল্লাহ ডাকে, আল্লাহ।